আলহামদুলিল্লাহ, স্বামী তাকেই বলে যে দিন শেষে স্ত্রীর অভিমানের ভাষা বোঝে আর সমস্ত ভুল বোঝাবুঝি সরিয়ে স্ত্রীকে ক্ষমা করে দেন। স্বামীর চেয়ে আপন কেউই হয় না। নির্দিষ্ট একটা বয়সের পর বাবা মার কাছেও মেয়েরা আর পাঁচটা আত্মীয় স্বজনের মতো হয়ে যায়, কিন্তু স্বামী নামের মানুষটা মৃত্যু রাত পর্যন্ত পরিশ্রম করে যায় স্ত্রীকে ভালো রাখার জন্য। স্বামী মানে একটা প্রবাল বিশ্বাসের নাম, যে স্ত্রীকে বাঁচতে শেখায়, হাসতে শেখায়। তাই তো নারী পরিবারের সমস্ত সুখ ত্যাগ করে শুধু স্বামীর পরিবারের কাছেই থাকতে চায়। আমি সব সময় একটা কথাই ভাবি, আমার পরিবার আমার কাছে পুরো পৃথিবী থেকেও দামি। আর কোনো উদাহরণও দিতে চাই না আমি, কারণ উদাহরণ দিয়ে আমি আমার পরিবারকে ছোট করতে চাই না। আমার পরিবার শুধু একান্তই আমার। পরিবারের ভালোবাসাগুলো কখনো বলে বোঝানো যায় না। টাকা দিয়ে সব কিনতে পারবেন না, পারবেন না পরিবারের ভালোবাসা কখনো কিনতে। পরিবারের ভালোবাসা কিনতে কোনো দিনও কারোর পক্ষে সম্ভব হয় না। সব সময় চেষ্টা করবেন পরিবারের মানুষগুলোকে অনেক বেশি গুরুত্ব দেওয়ার।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আসলে আমরা বড় হতে হতে এতটাই ব্যস্ত থাকি যে আমাদের এত ভালোবাসার প্রিয় পরিবারটার দিকে তাকানোর সময়ই হয় না। তো আমার এই কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।